জর্দা পরি জর্দা পরি হিরণ জরির ওড়না গায়, দুপুর বেলায় তীক্ষ্ণ রোদে পাখনা মেলে যাও কোথায়? যাই কোথায়? হায় রে হায়, সূর্যমুখী ফুলের বনে সূর্যকান্ত মণির ভাই। রূপবতীর রোষের মতন স্বর্ণ সাঁঝে পূর্ণিমার, লাবণ্যিকার হয় সোনালি রজত অঙ্গ চন্দ্রমার। আবার কার? এই আমার কুমকুমরি অঙ্কে চরণ রাঙায় উৎস জ্যোৎস্নার। জর্দা পরি জর্দা পরি জমাট জরির বোরকা গায়, রৌদ্রে এবং বিদ্যুতে দুই পাখনা মেলে যাও কোথায়? যাই কোথায়? হায় রে হায়, দরদ দিয়ে বুঝতে জরদ গরদ গুটির দরগরায়। ধানের ঘড়া কক্ষে তোমার জোনাক পোকার হার চুলে, আলেয়া তোর চক্ষে জলে চাইলে চোখে চোখ ঠুলে। চোখ ঢুলে মন ভুলে, কুবের পুরীর সোনার কপাট হাসির হাওয়ায় যাই খুলে। দুর্গমে যে রাস্তা গেছে সেই দিকে তুই দীপ দেখাস, দুঃসাহসে ধায় সে পিছে, কেবল করিস তাই নিরাশ। বাস রে বাস, সোনার চাষ, অমনি কি হয়? সোনার গোলাপ হঠাৎ কারেও দেয় কি ভয়? এগিয়ে চলিস, হাতছানি দিস, পাগল করিস আঁখির ভাই। লোভের কাঁদন জাগিয়ে ফিরিস, দিসনে ধরা, ফিরাস পায়। ফিরাই পায়, হায় গো হায়, পরশমণি চায় যে আগে সকল হরস তার বিদায়। জর্দা পরি জর্দা পরি জরির জুতা সোনার পায়, মাড়িয়ে তুমি চলছ খালি ফুলের ডালি ডাহিন বাঁয়। সোনার পায় মাড়াই যায় আমার স্বয়ম্বরের মালা আলোকলতা তার গলায়।